ফাঁসি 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 চাই।
অবশ্যই ফাঁসি হবে ইনশাআল্লাহ।
বিএনপির সংগ্রামী
মানবতা বিরোধী অপরাধে ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির দাবিতে এবং আওয়ামী লীগের ডাকা অবৈধ লকডাউনের প্রতিবাদে শহরের এক বিশাল মিছিল অনুষ্ঠিত। শেখ হাসিনার বিরুদ্ধে রায়কে ঘিরে জেলায় যে কোনো নাশকতা ঠেকাতে একসঙ্গে রাজপথে নেমেছে নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিতরা। সোমবার সতেরোই নভেম্বর দুপুর বারোটায় নারায়ণগঞ্জ মিশনপাড়ায় হোশিয়ারি সমিতির সামনে জড়ো হয়ে বিএনপির নেতাকর্মীদের উপস্থিতিতে গণমিছিল বের হয়। এই সময় অসুস্থতা থাকা সত্ত্বেও এই গণমিছিলের নেতৃত্ব দেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। এই সময় এই সমাবেশে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ পাঁচ সদর বন্দর আসনের সাবেক সংসদ ও মহানগর বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট আবুল কালাম, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু, প্রাইম গ্রুপের চেয়ারম্যান আবু জাফর আহমেদ বাবুল, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফতে মোহাম্মদ রেজা রিপন, আবুল কাউসার আশা সহ বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ। মিশনপাড়া এলাকা থেকে তারা একটি বিশাল শোডাউন শুরু করে। শোডাউনটি শহরের বিভিন্ন মূল মূল সড়ক প্রদক্ষিণ করে পরে বিশাল শোডাউনটি শহরের নগর ভবনের সামনে গিয়ে সমাপ্তি ঘোষণা করা হয়।
মোকাবেলা করে আওয়ামী লীগের সন্ত্রাস জনতার বিরুদ্ধে আপনার পাড়া পাড়া, ওয়ার্ড, ইউনিয়ন, গ্রাম, থানা, উপজেলায় আপনার সবাই প্রতিরোধ গড়ে তুলবেন এবং আপনার প্রস্তুত থাকবেন। আগামী দিনে যে নির্বাচন আসবে সে নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাদের নেতা তারেক রহমান নেতৃত্বে সরকার গঠন করার জন্য আপনার প্রস্তুত থাকবেন এ আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিন্দাবাদ, জনতা তারেক রহমান জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণগঞ্জ মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত নারায়ণগঞ্জের অন্যতম সদস্য সাবেক সাংসদ অ্যাডভোকেট আবুল কালাম সাহেব, সবাই উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপির অন্যতম নেতা বিশিষ্ট শিল্পপতি জনাব বাবুল আহমেদ, বাবু আবু জাফর আহমেদ বাবুল ভাই, আমাদের এখানে মনির হোসেন খান, আবু ফতে মোহাম্মদ রেজা রিপন, আবু কাউসার আশা উপস্থিত, অন্যান্য নারায়ণগঞ্জ সদর থানার সভাপতি, বন্দর থানার সাধারণ সম্পাদক সহ সকল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা এখানে এসেছেন এবং আজকের এই অনুষ্ঠানকে সাফল্য। শেখ হাসিনার হাতে রক্তে রঞ্জিত জুলাই বিপ্লবে তারা সারা বাংলাদেশে চোদ্দ হাজার বিএনপি চোদ্দ হাজার বিএনপি নেতাকর্মী সহ ছাত্র জনতাকে হত্যা করেছে। আপনারা দেখেছেন যে নারায়ণগঞ্জে এই ছাত্র বিপ্লবে পঞ্চান্ন জন হত্যা হয়েছে। সেই হত্যার আমরা এই অনুষ্ঠান থেকে বিচার দাবি করি। সকল মাতাকে মুক্ত করার জন্য, বিরোধী দলকে নিশ্চিহ্ন করার জন্য, বিরোধী মতকে নিশ্চিহ্ন করার জন্য, ছাত্র জনতার আন্দোলনকে নিস্তব্ধ করার জন্য এই হত্যাকাণ্ডের আশ্রয় নিয়েছে। আজকে সে বাংলাদেশ নিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে, বিচার বিভাগ নিয়ে, দেশের গণতন্ত্র নিয়ে দেশি বিদেশি চক্রান্ত শুরু হয়েছে। সেই চক্রান্তের অংশ এলো শেখ হাসিনা। এই বিচারের বিষয় সব জানে, অথচ ভারতে বসে এই বিচারকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছে। বাংলাদেশের মানুষ তার সকল কর্মসূচি প্রত্যাখ্যান করেছে। আপনারা দেখেছেন কোন আওয়ামী লীগরাও কিন্তু তার কর্মসূচি পালন করে নাই পক্ষে, তার সাজার পক্ষে। তাই আমরা এই সভা থেকে সকলকে ধৈর্য সহকারে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখে সরকারকে আইনের শাসন কায়েম করার জন্য আইনের শাসন কায়েম করার জন্য সহযোগিতা করার আহ্বান জানিয়ে এবং সকল প্রকার অন্যায় অবিচার, সকল ধরনের নাশকতা এবং সকল ধরনের অপপ্রচারের বিরুদ্ধে সকলকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ।